ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেলাম, কোথাও যাওয়া যায় আর কি করা যায় সেটা নিয়ে ভাবতেছি। হঠাৎ করে সোনিয়া আমাকে বলে, যেহেতু তুমি বোর হয়ে আছো তাহলে চলো আমার বোনের বাড়িতে অনেকদিন যাওয়া হয় না, আমার বোনটাকে অনেকদিন দেখি না। সোনিয়ার কথা না ফেলে তাই সিদ্ধান্ত নিলাম বাড়ার বাড়ি থেকে গিয়ে ঘুরে আসি। তাছাড়া এমনিতে তাদেরকে নিয়ে আজকে অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, মাঝে মধ্যে নিজের মনটাকেও ফ্রেশ রাখা দরকার। আর যেখানে যাওয়ার কথা বলতেছি ওই জায়গাটার ভিতরে প্রকৃতি দিয়ে ভরা। আই সকাল সকাল সবাই রেডি হয়ে পরিবারকে নিয়ে সোজা চলে আসলাম আমাদের ফেনীতে খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। আর বাস কাউন্টারে আসার পরে আমার কিছু প্রিয় ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল। এদিকে কাউন্টারের ম্যানেজার এসে আমাকে বলে, মতিন ভাই আপনি এখানে? আমি বললাম, ভাই পরিবারকে নিয়ে একটু ঘোরার জন্য যাইতেছি। আর পরে প্রিয় ভাইয়ে বলে, ভাইয়ের সিটগুলোকে সামনে দেয়া হোক যাতে করে সমস্যা না হয়। আর আমার সিটটাকে মেহমান হিসাবে ফ্রি করে দেয়া হয়। বলে, মতিন ভাই আপনার ভিডিও সবসময় দেখি, আপনাকে আমরা খুবই ভালোবাসি। তাদের এই আপ্যায়ন আর ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেলাম। দীর্ঘ বাসে লং জার্নি করার পর অবশেষে আমরা মাটিরাঙ্গাতে এসে পৌঁছালাম। এখানে এসে আমরা কিছু ফল ফ্রুট নিয়ে একটা সিএনজি নিয়ে আবার তবলছড়ি বাজারে বত্রিশ কিলোমিটার দূরে যেতে হবে। পাহাড়ের আঁকা বাঁকা রোডগুলো দেখে আমার মাথা কিন্তু ঘুরাতে আছে। তবে যত যা কিছু হোক জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর। পাহাড় অঞ্চল মানে হচ্ছে প্রকৃতির মাঝে ডুবে থাকা। মন চায় এখানে ঘর বাড়ি করে থেকে যেতে। এ হইতে দুইবার আসা হয়েছে আমার বাড়ার বাড়িতে। আমার জ্যাঠসকে এত দূরে বিয়ে দেওয়ার কারণে কিন্তু আমার আত্মীয় স্বজনগুলো এখানে কমই আসে। বেশিরভাগ সোনিয়া মাঝে মধ্যে কান্নাকাটি করে তার বোনকে দেখার জন্য। আই সোনিয়াকে আমি সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করি, যাতে করে সোনিয়া কখনো বলতে না পারে আমার মতন হাত পা হারানো একটা ছেলেকে বিয়ে করে সে তার জীবনে অসুখী রয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু খাগড়াছড়ি তবলছড়িতে চলে আসলাম। দুপুর পেরিয়ে বিকাল হওয়াতে আমার জ্যাঠসে দেখতেছি খাওয়া দাওয়ার আয়োজন করে বসে আছে। আই নাস্তা বাদ দিয়ে আগে খাওয়া দাওয়ার খেয়ে ফিটফাট হয়ে রেডি হয়ে নি। সারাদিন অনেক জার্নিং করার কারণে একটু রেস্ট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠি বাজারে চলে আসলাম কিছু প্রিয় ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমার বাড়ার জন্য অপেক্ষা করতেছি, সে ঢাকা থেকে আসতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।